হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখানে যে বাবা বাজার নিয়ে এসছে, সেগুলোই এখন বার করব ব্যাগ থেকে, কি নিয়ে এসছে। বাজার তো ছিল না কিছু, কারণ বাবা গেছিলো কাজে, মানে বাবা ওটা গেছিলো দুদিন ওখানে ছিল, তারপর ওখান থেকে এসে আবার ননদদের বাড়ি গেছিলো মেদিনীপুর, কালকে রাতে এসছে, আজকে সকালবেলা সব বাজারঘাট করে নিয়ে এসছে।
জন্মদিনে যাবে। পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো ধোবো না, কারণ এগুলো ধুলে নষ্ট হয়ে যাবে। এইগুলো তুলে রাখবো আলাদা করে। এটাতে আদা রসুন একসাথে আছে, এটা প্লাস্টিকটা খুলে দিই। সাড়ে এগারোটা সাড়ে দশটার মতন বাজে। এটা দেবো না, বাকি এইগুলো ধোবো। সবজি এখন সাড়ে দশটার মতন বাজে, খাওয়া হয়নি। বদ্দি নেই, বদ্দি গেছে সোনার মাঠে আনতে, আসার পর তো কচুরি নিয়ে আসবে, তো কচুরি খাওয়া হবে আসলে। বাকি সবাই খেয়ে নিয়েছে, বাবা এখন বাজার থেকে আসলে এখন খাবে, আমি বদ্দি আসলে খাবো। চলো সবজিগুলো ধুয়ে নিই, জল আছে কারণ আজকে সকাল সকাল সব রান্না হয়ে গেছে, তো তখন জল ভরা হচ্ছে, ওই জন্য এখন এগুলো ধুয়ে নিই। আলু ঝুড়িটা ফাঁকা হয়নি, আলুটা আলুটা পরে ঢালবো, কারণ আর একটা ঝুড়িতে আলু রয়েছে। ওই ঝুড়িটা সবজিটা ধুয়ে নিই, পটলের সবজিটা ধুয়ে ওটা ওইখানে নিচে ফেলে রাখবো, তারপরে গিয়ে আলুটার মধ্যে ধোবো। কারণ আর একটা ঝুড়ি, বড় ঝুড়িতে আলু আছে অলরেডি আগের।
একটু বড় বাবা বরফ রাখা খুব একটা হয় না। সোনাই আসছে মাঠ থেকে, ও একটু জল খাবে, কি জল বলতে কি শরবত, জল জিরা দিয়ে শরবত ওর খুব ভালো লাগে। আর আমি জল জিরা দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি, ঠান্ডা জলে দিলে হতো, তাই ওখানে দুটো বরফ ফেলে দিই, জলটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে।
সার্টিফিকেটটা দিল, কিন্তু সার্টিফিকেটটা লেখালেখি কিছু নেই, বললো তুমি কালই শেষ হয়ে গেছে, তুমি নেক্সট ইয়েতে নিয়ে এসো, সার্টিফিকেটটা লেখা দিয়ে লিখে দিয়ে দেবো। এই যে জামাগুলো দিল,
হুম, এর আগে একটা দিয়েছিল নাকি? ওটা কিনতে হয়েছিল, কিনতে হয়েছিল।
ওরা দেয়নি, সব আমরা কিনেছিলাম। না
এই
হুম, বড় হয়েছে।
প্যান্টটা, জামা প্যান্টটা ঠিক আছে, জামাটা একটু বড় হয়েছে, সাইড দিয়ে খাপিয়ে দেবো।
দেখি আমি একটু দেখি, খুলে দেখি।
গরমে একটু বড়ই ঠিক আছে,
এটা কি হুইসেল এনসিসি
আবার পরের যখন
পয়সা দিয়েছিলাম গত বছরে, সে এইটা এই বছর দিল।
যায়নি।
তো কি হয়েছে, খালি গায়ে নাকি? আয়, আরে খালি গায়ে আছিস নাকি? জামাই তো পরা, তো কি হয়েছে? দেখো বলছে,
হ্যালো, হ্যাঁ তোমাদের আইডি কার্ড কি হলো গো?
দেখো বলছে,
আমি জানি।
ওরা ছোট করে দিতে হবে,
বাবার সাইজ হয়ে গেছে।
এটাও ঠিক আছে,
ছোট করে দিতে হবে। প্যান্ট ঠিক আছে,
এমনি ঠিকই আছে, একটুখানি লুজ থাকলে ভালো,
এই প্যান্টটা এই প্যান্টটা দিছি,
হ্যাঁ এত এত দাম দিয়ে কিনেছি না, একটু ইয়ে করাই ভালো।
টাইট হলে গেল।
কিন্তু দাম তো খাপিয়ে দিও।
গেঞ্জি তো খাপিয়ে দেবে।
সে তো দেবো বললাম তো।
হ্যাঁ ড্রেস দিচ্ছে। কি হয়েছে?
কি মা খাবে?
প্যান্টটা পারফেক্ট হয়েছে। এই সাল দুই আসি,
খেলা করবে?
ঠাম্মি খেলছে, কাজ করছে না,
সালটা দুই আসি, সাল দুই আসি, দাঁড়া।
ওটা পরে খাবে, স্নান করে তারপর খাবে, ঠিক আছে? মিষ্টি ম্যাজিকের মিষ্টি,
মিষ্টিগুলো কি দারুণ দারুণ মিষ্টি রে। আমি তো গুড্ডুকে বলছি কি তোর বাবার জন্য নিয়ে গিয়ে লাভ নেই, কাকাইকে নিয়ে আসতে হবে, দেখবে একটা হাঁড়ির মধ্যে, হাঁড়ির মধ্যে আছে বেট, বেট কিনে শোনা, এটা একটা হাঁড়ির মধ্যে দেখলাম তিরিশ টাকা দাম, কি যেন বেট,
বেড কি দই ছিল?
দই, বেকড রসগোল্লা,
দই না, দই না, মিষ্টি ছিল না, বেট রসগোল্লা তো বলবো, বেট কাঁচ কাঁচা কি যেন কাঁচা
যাই হোক ছিল মিষ্টির দোকানে।
সন্দেশ না কি যেন। কি হয়েছে না এটা? তুমি এটা খাবে তো?
আরে খেলবে, দাঁড়াই তো আসলো। ওই ঘরে দাদান আছে, দাদানের সাথে খা।
দুষ্টু, তোর জামা পরবো কিন্তু আমি, তোর জামা পরবো কিন্তু তারপরে দেখবি।
এই কচুরি খাইয়ে নি, চল খাওয়া দাওয়া করি। না এমনি দিয়ে দেবো চুলের মধ্যে আগায় আগায়। বাবা রোদের মধ্যে আমি জল এসছে। আগে কত ছিল, এখানে নেই, সব হাওয়া হয়ে গেছে। ভালো জিনিস তো থাকে না, কটা ন্যাড়া তো হবে না, চুলগুলোর ব্যবস্থা করতে হবে। ওই জন্য কটা কেশুটি পাতা দিয়ে দিই। বাবাকে বললে ভালো হতো, ওই দিক দিয়ে এনে দিত। এখানে কটা আছে, আজকে আর দেবো না, আজকে অনেক বেলা হয়ে গেছে, কালকে দিয়ে দেবো। তুলে রাখি আজকে, কালকে দিয়ে দেবো। ওখানে বেশি নেই, এই কটাই হলো। দেখি কালকে বাবাকে বলবো কটা আনতে।
বাবা এনে দিতে পারবে। বেশি নেই, এই কটাই পেলাম। আমাদের এখানে নেই, আমাদের এখানে ছিল তখন বাবা বাগান পরিষ্কার করেছে, খেয়াল করিনি মানে তখন উঠে গেছে সব জঙ্গলের সাথে। এই কটা রাখি, আর কটা হলে এরকম আর একটু হলে মনার হয়ে যাবে। ওর যা চুল গোড়ায় গোড়ায় দিতাম তো। আবার কোথায় আসছে? যাক, বাবাকে কালকে বলে দেবো নিয়ে আসবে। দাদা নেই তো, দাদা নেই ঘরে। চলো ওই ঘরে খেলো, ওই ঠামির সাথে খেলো, চলো। এটা কি মা? ও হনুমানজি।
দাদা ভাই দেখা দেখি করছো মা? হ্যাঁ হুম,
কোনটা সুন্দর হয়েছে?
মনে একটা ভালোই তো হচ্ছে।
তুমি পাগল। গোপাল দেখ, একটু গোপালকে তো আঁকতে পারিস মা দেখে দেখে। আচ্ছা এটা গণেশটা করে হনুমানটা করে নেওয়া হবে।
মুখ মুখটা ও মা গো,
হনুমানটা সুন্দর হচ্ছে। না না ভালো হচ্ছে, মুখটা একটু অন্যরকম হয়েছে ঠিকই, গয়নাটা তো ঠিক আছে, ব্যাস সুন্দর হয়েছে মা। লেজ দিতে কিন্তু হবে মা, একটা লেজ দিও। হ্যাঁ
এটা কোথায় দিবি?
চলো লেজ দাও। বন্দে মাথা।
এই
ও আচ্ছা দাও, লেজটা দাও, লেজটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। কানের পাশ থেকে লেজ।
হনুমানের লেজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো করো, এটা বেঁকিয়ে দিও, এটা বেঁকিয়ে দিও।
তো বোঝা যাচ্ছে না।
এত মোটা লেজ হয়।
এটা সোনাই এঁকেছিল হনুমানজি, সেটা রং করা হয়নি। দাদাভাই রাখা দেখ, আর ওকে দাদাভাইকে দেখে দেখে কপি করেছে।
দাদাটা দেখে দেখা, দাদা দেখা।
হ্যাঁ সুন্দর হয়েছে, হুম খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
প্রতিদিন বসবে তাহলে এমনিই সুন্দর হয়ে যাবে।
ল্যাকমি দি কই তাও হয়। সব থেকে ভালো ছিল ল্যাপের মধ্যে, ল্যাপের মধ্যে করতে হলো।
আর এই যে সন্ধেবেলা এখানে রেডি হয়ে নিয়েছি, এখানে ভয়েস দিচ্ছি, তার কারণ মা এই ঘরে বসে টিভি দেখছে। মা বাবাদের ওই ঘরে টিভিটা ওই বৃষ্টি হয়েছিল তখন কেবিলের তারটা ছিঁড়ে গেছে, তো তার জন্য লাইন নেই, তো এই ঘরে বসে টিভি দেখছে। আর এখন এই যে রেডি সেডি হয়ে মেয়েকে নিয়ে একটুখানি যাবো হচ্ছে মেলায়। আজকে মেয়ে আর আমি যাবো মেয়েকে নিয়ে একা মেলা, আর কেউ নেই বাড়িতে, ওই জন্য ছুটির দিন, ওই জন্য ঘরে বসে কী করবে বলছিলো যে দিদুন বাড়ি যাবে, তো এর আগের দিনকে মেলায় নিয়ে যাবো বলছিলো। তো ওই জন্য ঠিক আছে তাহলে ওই মেলাতেই যাই। মেলা বলতে কি পঁচিশে বৈশাখ হয়েছিলো, তো সেখানেই একটা মাঠের মধ্যে, বেশি দূর না, সোদপুরের ওইদিকে যেতে কিন্তু আরও কাছে, এই পাঁচ মিনিটে হেঁটে যাওয়া যায়। তো ওখানে মেলাটা বসেছে, কিছুই না, বদ্দি ওই সোনাকে পড়তে দিতে যায়, বদ্দি বলছিলো দুই একটা দোকান পড়ে মানে বাচ্চাদের ওই দোলনা মোলনা বসেছে। তো সেখানেই বলছিলো আগের দিন যাওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টির জন্য যেতে পারিনি। তো আমি ঠিক আছে তাহলে আজকে চ, ওখানে যদি মানে যদি দেখার মতন বা বসার মতন কিছু হয় তো বসবো, নাহলে চলে আসবো, এসে দিদুন বাড়িতে গিয়ে খেলা করিস। তো ওইখানেই চলে এসেছি দুজনে মিলে মেলাতে একা একা।
একটা আইসক্রিমের দোকান, একটা ফুচকার দোকান, পাপড়ি চাটের দোকান, এই একটা খেলনা, ওই একটা আচারের দোকান, এই একটা পাপড়ি চাট, ওই দুটো দোলনা। এই এই দা মিকি মাউস, এই হ্যাঁ মিকি মাউস, আর এই যে গাড়ি, তিনটে জিনিস। চলে এসেছি আমি আর মেয়ে একা একা মেলাতে। আর সে বেশি নয়, ছোটোখাটো দুই একটা দোকান বসেছে। ওই মেয়ে বায়না করেছিল তাই গাড়িতে বসেছে, এখন হয়ে গেছে। এখন এই যে দেখি কি নেবে খেলনা, তারপরে চলো দেখা যাক। হয়েছে ঘোরা হয়েছে মেলা? আচ্ছা চলো দেখি কি নেয়, চলো। দাঁড়া, আসে আসে, ওটা ঘোরাও ঘোরাও, এই মনা ওটাকে ঘোরা। মেলা ঘোরা হয়ে গেছে। দেখো ওই দেখো ওর বাচ্চাগুলো কি সুন্দর ঘুরছে, দেখেছো? ওরা ভয় পাচ্ছে। খেয়ে নিয়ে তারপরে মেলা থেকে ঘুরে চলে এসেছি। এক ঘন্টার মধ্যে গেলাম, বেশি দূর সামনেই, সোদপুরের দিকেও না, আরও আগে, এক ঘন্টার মধ্যে ঘুরে চলে এসেছি। সোনার জন্য আইসক্রিম নিয়ে এসেছে ওদের জন্য, আর কিছু খায়নি যেহেতু ওখানে, কেননা ও খাবে না, খেলনা দেখে হয়েছে, খেলনা দিয়ে খেলবে। আর আইসক্রিম খাওয়ানোর কথা ছিল, তো আইসক্রিম নিয়ে চলে এসেছে, আইসক্রিম খাবে। আর বাড়ির জন্য জিলাপি নিয়ে এসেছি। আর এই যে কি খেলনা, হুম একটাই খেলনা, সেরকম খুব একটা খেলনা ছিল না। এই যে পিৎজা কাটিং, পিৎজা এখন না, এখন খুলে ফুটে দেখতে পাচ্ছ, তুমি খেয়ে নাও তারপর খুলবে, রাখো। এই খেলনাটাই নিয়ে এসছে। আচ্ছা এটা এই যে আইসক্রিমটা, আর জামাটা খুলে দিই, তারপর বসে বসে খা। হুম খেয়ে নাও।
আর এই যে এখানে আলুর চোখা করা হয়েছে আজকে রাতের বেলায়, সিম্পল ডাল রয়েছে, ওই টক ডাল, আলুর চোখা, আর ওই মাছের ঝাল হয়েছিল, সেই মাছের ঝাল রয়েছে। এই দিয়েই রাতে খাওয়া দাওয়া করবো। আর আমাদের দুদিন দেরি হয়েছিলো, কিন্তু আজকে যেরকম টাইমে আসে সাড়ে নটা, সেরকম সাড়ে নটার সময় চলে এসেছে। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন দশটা পনেরো মতন বাজে। এই এখন মা ভাত বাড়ছে, এখন সব আমরা খাওয়া দাওয়া করতে বসবো।
হ্যাঁ রাখো, এখানেই দাও, নাহলে বলে যাবো এখানে। ও তখন নিয়ে আসা হয়েছিল জিলিপি, কারোর খাওয়া নিলে মিষ্টি আছে। এখন ভাত টাত খাওয়া দাওয়া হয়েছে। না এখানে জিলাপি আছে না, গোটা খাবি না মানা,
কি আওয়াজ পেলাম?
গোটা খাস না মা, রাতের বেলা গোটা খায় না, অল্প একটু খাও, কালকে খেও।
এই এটা নেই, এটা নেই, এটা নেই।
হুম, রাতের বেলা খেলে অসুবিধা হবে, অল্প করে খাও।
হুম
তখন এনেছিলাম তখন বললো কি না, তখন আইসক্রিমটা শুধু খেলো,
করি আমরা তার খুশি ভাই করি, আমরা যার খুশি ভাই করি,
তার খুশিতেই চলে।
হুম
আমরা তার সবাই রাজা, আমাদের রাজা
রাজার রাজত্বে নইলে মোরে রাজার সাথে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। আবার আমরা সবাই রাজা, হ্যাঁ,
আমাদের যারা যাতে
নইলে মোদের মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা।
রাজার
মিউজিকটা দাও। টুনুনুন টুন টুনুনু টুন টুনুনু টুন টুনুনু টুন, রাউন্ড, হুম, পিছন দিকে, হ্যাঁ। তারপরে আমরা যা খুশি তাই করি,
আমরা যার খুশি ভাই করি, আমরা তার খুশি ভাই, তার খুশি ভাই চলে, আমরা নইলে না সে সময় সে সময় ঘাস এই যায়।
আমরা তার খুশিতেই চলি। তার ঠিক আছে, হয়েছে।
হাঁপিয়ে গেছি।
এখন আর করে না, রাতের বেলা হাঁপিয়ে যাচ্ছ, এখন আর করতে হবে না, খেয়ে দিয়ে কালকে করো মা। এগারোটা পঁচিশ বাজে, এখন ওই কি নাচ তুলেছিলাম আজকে, সেই নাচ এখন ওর বাবাকে দেখাবে বসে বসে। তাই এখন কখন থেকে নাচ প্র্যাকটিস করে যাচ্ছে, বাবাকে দেখাচ্ছে। এখন আর করতে হবে না, কালকে করবে, ঠিক আছে? এখন শুধু শুধু ঘাম ঝরিয়ে লাভ নেই, ঠিক আছে?
হুম। নেই মা, নেই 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 বাবাই নেই,
বলেছি না কালকে, আজকে না। এইমাত্র তুমি জিলাপিটা খেলে, কালকে, ঠিক আছে?
তোমার জন্য নিয়ে এসছি।
আচ্ছা বন্ধুদেরকে বলো তোমার নাচ কেমন লাগলো।
বন্ধুদের জিজ্ঞাসা করো এবার, বন্ধুদের জিজ্ঞাসা করো বন্ধুরা কেমন লাগলো আমার নাচ, বলো।
ঠিক আছে।
তা খুশি করি আমরা, যা খুশি ভাই চল আমরা তা খুশি ভাই করি আমরা, নইলে মোদের হাসির উঠে আমরা নইলে মোদের রাজা সমান মিলব কি শব্দে আমরা সবাই রাজা।
হয়েছে, হাততালি হাততালি হাততালি।
আমরা
পুরো ঘেমে জল হয়ে গেছে।
জিজ্ঞাসা কর।
আমাদের গামছাটা দিয়ে মুছে দে। এই এই ঘাম মুছ তাড়াতাড়ি, এদিকে এদিকে গামছা নিয়ে তাড়াতাড়ি মুছে দে। এদিকে আয় পাপার কাছে।
দেখ,
আমরা যা খুশি ভাই করি তোর।
গুড নাইট করে দাও।
এতক্ষণ ধরে নাচ নাচ করে পাগল করে দিচ্ছিলো। নতুন একটা নাচ তুল মানে তুলেছিল কি মানে করিয়েছিল, ওকে করায়নি, মানে ওদেরকে করায়নি, ওই অন্য গ্রুপে করেছিলো, সেটাই গ্রুপে ছিল, সেটাই আমি আজকে একটুখানি বাড়িতে প্র্যাকটিস করেছিলাম, সেটাইও করেছে দেখে ওটাই এখন কন্টিনিউ বারবার ওটাই করে যাচ্ছে। ওই বাবাকে দেখাবে এখন। এই এতক্ষণ বলে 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 কতবার করলো তাও শুনছে না, করেই যাবে, মানে পুরো ভালোভাবে যাতে হয় সেই জন্য ম্যাম যদি কিছু না বলে তাই বারবার করছে। আর ওই আমি বলে বলে পুরো ঘেমে জল হয়ে গেছে, তাই এখন ঘামটা মুছিয়ে জামাটাকে চেঞ্জ করলাম, বলে কি এখন শো, কালকে আবার করবি। এখন এই সাড়ে এগারোটার মতন, এগারোটা কি পনেরো বারোটার মতন বাজে, এতক্ষণ এই নাচানাচি করছিলো। যাই হোক চলো, ওকে তো ওই অমিত ঘুম পাড়াচ্ছে, আমি এখানে ডাইনিং ঘরে বসেছি ভিডিওটা এডিট করবো বলে। তো যাই মতন তাহলে এখানে ব্লগটা এন্ড করছি। ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই কাছে মতন গুড নাইট, টাটা।